নাম আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, ঠিকানাটা পাবনা জেলা কাশীনাথপুর সাতিয়া থানা। আর
আচ্ছা, মূলত হলো গাভীর ব্যবসায়ী আপনি।
জি জি, মূলত গাভীর ব্যবসায়ী, বাচ্চা ছাড়া রানিং দুধের।
আচ্ছা, এবং বাচ্চা ছাড়া কালেকশন তো মোটামুটি পর্যাপ্ত আছে।
আসলে এই সপ্তাহে গাভী অনেকগুলো ক্রয় আছে, এখনই তো গাভী ক্রয় করার সময়। আসলে খামারিদের যদি এখন গাভী ক্রয় করে আটকা দেয় তাহলে প্রচুর টাকা ইনকাম হবে।
এবং হাটে তো দেখতেছি ভাই পর্যাপ্ত গাভী এবং কাস্টমার দিয়ে ভরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সবসময় রবিউল খন্দকার মানে এই যে দর্শকরাই বলে ন্যায় নীতি আদর্শ, তারপরেও আপনারা দেখে শুনে নেবেন। নতুন দর্শকদের বলবো আপনারা যেখান থেকে গাভী কেনেন এসে দেখে শুনে গাভী ক্রয় করেন।
আচ্ছা, লাভটা কি আপনার এই বাচ্চা ছাড়া গরু কিনে?
আসলে বাচ্চা ছাড়া গাভী কিনে এই গাভীটাই দেখাই, এই যে একটা গাভী দেখেন, এই গাভীটার যদি বাচ্চা থাকে মেয়ে ভাই দুই লাখের নিচে কিন্তু আপনি ক্রয় করতে পারবে না। আর এই গাভীটার আমার দাম ছয় মাত্র এক লাখ তিরিশ হাজার মাত্র। এখানে হ্যাঁ হ্যাঁ ছয়টা দাঁত, আপনার দুধ আছে দশ লিটার, ছয় দাঁতের গরু, দ্বিতীয় বিয়ান।
এই গাভীটা ছয় দাঁতের গরু। আচ্ছা, বাচ্চা হলো দ্বিতীয় বিয়ানের না?
জি জি জি, বাচ্চা নাই এখন, ভালো আছে একবারে রানিং দুধের গাভী ছাড়া আমি ক্রয় করিনি বিক্রয় করি।
এখন তো বাচ্চা নাই, বাটতলা ভালো আছে। কয় কেজি দুধ পাওয়া যাবে
এভাবে দশ লিটার পাচ্ছি সকাল বিকাল।
সকাল বিকাল দিয়ে?
জি জি জি, দুই বেলা যা পাবি তাই বলবো।
দশ লিটার। আচ্ছা, বড় গাভী কিন্তু দুধ আছে দশ লিটার। দাম কত? এক লক্ষ তিরিশ।
মাত্র এক লক্ষ তিরিশ। এই যে এক লক্ষ তিরিশ দিয়ে ধরেন দর্শক নিল, নেওয়ার পরে এটা দুধ দোয়াতে দোয়াতে দুই মাস পরে আবার প্রেগনেন্ট হয়ে যায়। আল্লাহর রহমতে প্রেগনেন্ট হলে ওই দাম আবার আড়াইশো আছে মেয়ে ভাই।
আর প্রেগনেন্ট না হইলে?
প্রেগনেন্ট না হলেও যদি দুই মন গোস ভরে তাহলে আপনার দুই মন গোসের দাম পঞ্চাশ হাজার সর্বনিম্ন। আপনার খালি গাবিতে কোনো লসের এই নাই, আশঙ্কাই নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই মানে এই গাভীতে লসের কোনো
না, লসের সম্ভাবনা নাই, লসের না মেয়ে ভাই।
সম্মুখীন নাই, সম্ভাবনা নাই। আচ্ছা, এই পাশে আর একটা কালো গরু দেখতেছি, এটা দেখেই যায় এই পাশ থেকে।
আসলে ব্ল্যাক জার্সি খুব জাত মানের গাবি, গাবিটির খাদ্য অনেক দাম তো, গরিব দুঃখীরা ওনারা ওইভাবে খাওয়ার পারে নাই দেখে খুব কাবু আছে গাবিটা।
কয় দাঁত এটা?
এটার দাঁত চারটে ছিল ময়লাটে।
চার দাঁত।
জি,
প্রথম বিয়ানের গাভী,
প্রথম বিয়ানের গাবি।
শরীরে অনেকটাই কাবু। বাটে কি দুধ আছে?
হ্যাঁ, দুধ এভাবে এটার এখনো পাচ্ছি আট লিটার।
আট লিটার পাচ্ছেন।
জি, ওই চোদ্দ পনেরো বলবো না, যেটা পাবো সেটা। এটা খাবার দিলে আর একটু বেশি আসবে মেয়ে ভাই।
দাম কত যাচ্ছেন ভাই গরুটার?
আসলে এটার দাম চাই তো ভাই এক লাখ পঁচিশ, ওরম চালেই বিক্রয় হবে না। এখন আমার বিক্রয় করা প্রয়োজন এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ, মানে বেচা দাম।
জি, এক লাখ পাঁচ হাজার বেচা দাম।
আচ্ছা
তারপরেও দর্শক আলোচনা করলে তো ভাই বলবি রবিউল ভাইয়ের কাছে কথা বলে শান্তি পাই না। এই যে দর্শকরা কি বলে, এগুলো গাভী ওনারও আমার কাছ থেকে নেয়।
আচ্ছা, এ পাশে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের, বাতানের গাভী নাকি ভাই?
এটা আপনার রেড ফিজিয়ান মানুষ বলে, আসলে আপনার ওই ফিজিয়ানের পেটেতে জার্সির পিস দিলে এইগুলো গাভী হয় ভাই।
আচ্ছা, গরুটা তো খুব সুন্দর একটা গরু দেখতেছি।
হ্যাঁ, খুব সুন্দর। আর এই গাভীগুলোর স্বাস্থ্য ভালো থাকে, দুধও খুব প্রচুর হয় মেয়ে ভাই।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা আট দাঁত হয়ে গেছে, দেখাই আপনি দেখা দেন, এই গাভীটা টান দিয়ে দেখাও।
আট দাঁত। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গাভী, যেহেতু বের করে দেখাই দিচ্ছেন ভালো হলো।
জি জি আট দাঁত।
আট দাঁত না? আচ্ছা আট,
সঠিক তথ্য ছাড়া রবিউল খন্দকার দেয় না কাউকে।
আচ্ছা আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এটার দিছে, এই তৃতীয় বাচ্চা দিছে মেয়ে ভাই।
তিনটা।
জি
আচ্ছা তিনটা বাচ্চা দিছে। এখানে একটু রাখেন গরুটা দেখি আমরা। তিনটা বাচ্চা দিছে, এখন একদমই সুস্থ সবল, শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
একবার সুস্থ সবল বাচ্চা। আসলে বাচ্চা নাই, রানিং দুধের গাভিগুলি আমি ক্রয় বিক্রয় করি ভাই, বাট ভালো আছে।
বাট ভালো আছে। আচ্ছা এই অবস্থা।
দেখা দেবো কি মেয়ে ভাই, এই যে এত স্বাধীন গরু হয় না।
দুধ দুধ কয় কেজি ভাই?
সতেরো লিটার, আপনার পনেরো লিটার ধরে দিচ্ছি।
পনেরো লিটার।
এক জায়গাতে গেলে এক জায়গায় কম হয়।
আচ্ছা দাম কত আসবে?
দুইবারে পনেরো লিটার। হ্যাঁ দুইটা নে বাবা, সকাল বিকাল।
কত দাম আসবে?
এটার দাম চাচ্ছি এক লাখ ষাট, এক ষাট।
এক লক্ষ ষাট।
জি এখন আপনার এখন বাজারের যে পরিস্থিতি, গাভী ক্রয় করলে বিক্রি করা যাচ্ছে না, কিন্তু এখন আবার ফোন আসতেছে খুব ভাই।
আচ্ছা আচ্ছা
গাভীটার দাম এক দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আজ পানির দামে গাভী বিক্রয় করব। জি জি দাদু,
রবুল ভাই, পরে কিন্তু আমরা আরেকটা বড় গরু দেখতেছি আপনার, এটা কি জাতের?
এটা জার্সি বলে।
জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার পাবনা জার্সি বলে না, সবাই পাবনার জাত, একজন একটা বলে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত আট দাঁত হয়ে গেছে, সঠিক তথ্য পাবেন, এই গরু আটানের জায়গা পান না।
আট। আচ্ছা আট দাঁত।
জি
মোটামুটি এই অবস্থায় নিলে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে আসি দোয়ান করে নিতে পারবে ইনশাআল্লাহ।
বাচ্চা কয়টা দিছে এটা?
এটা বাচ্চা দিছে তিন পিস দাদু ভাই।
তিন পিস।
জি
দাঁতে আটটা হয়ে গেছে, তিন পিস বাচ্চা দিছে।
তিন পিস।
একটু সরাই দেন ভাই,
হ্যাঁ সরা দিচ্ছি, ওই তো এদিকে এসে সরা দিচ্ছি, দেখা দেন ভালো করে।
গরুটা একটু দেখাই দেই দর্শকদের।
এই দুটার দাম দিচ্ছে যে টাকা গুনাটা দেয় পাকেট।
দুধ দুধ আছে কয় কেজি?
এটার দুধ আছে বারো লিটার।
বারো লিটার।
জি
আচ্ছা বারো লিটার দুধ এই অবস্থায় দর্শকরা নিলে কত দাম পড়বে?
এটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, বড় সাইজের একটা জার্সি গরু।
জি জি
আচ্ছা এগুলো দুধ কি আসবে আসলে?
আসবে। আসলে দেখেন রানিং দুধ ছাড়া কিনি নিয়ে যে পানি লাগিয়ে আছে, দেন একাই বাড়াবে। আমার দুধ গুলে অরিজিনাল জাত গরু ছাড়া আমি কিনি নে ভাই।
আচ্ছা সরাই দেন, এ পাশ থেকে একটু দেখাই দেয় গরুটা, যেহেতু বড় গরু।
জি
আর একটু সরাই দেন।
ও থাই কনে রে তোর কামি এলো গরু হারাই নিয়ে। হ্যাঁ
তো সব মিলিয়ে এই গরুটার দাম চাইলেন হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, আপনার বিক্রি দাম একই দাম একশো পঁয়ত্রিশ।
আচ্ছা
আজ একবারে পানির দামে গরু বিক্রি করবো মেয়ে ভাই।
আচ্ছা পরে আরেকটা বড় গরু দেখতেছি, এটা কি জাতের?
এটাও আসলে ব্ল্যাক জার্সি বলে, ফিজিয়ানের ছাপ দেখতেছি, করজ আর কি।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে বলে।
জি বলে।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতও আট দাঁত হয়ে গেছে ভাই।
আট দাঁত।
জি
আচ্ছা বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দিছে তিন পিস।
তিন পিস।
জি
সরাই দেন। বাচ্চাটা ভালো আছে।
ভালো আছে, অরিজিনাল জাত মানের।
দুধ কয় কেজি থাকবে?
এটার বারো লিটার থাকবে।
বারো লিটার।
জি
আচ্ছা বারো লিটার।
এই অবস্থায় নিলে দর্শকরা দেখে শুনে নিবে। আট দাঁতের গরু, দাম কত আসবে?
দাম এটা চাও একশো পঁচিশ, আজ পানির দামে বিক্রি করবো বলছি না।
একশো পঁচিশ।
জি, এক লাখ পঁচিশ হাজার,
আচ্ছা, একশো পঁচিশ মানে এক লক্ষ পঁচিশ হাজার, বড় সাইজের গরু।
পঁচিশ হাজার। জি, এই যে আর একটা ব্ল্যাক জার্সি বিগ সাইজ দেখান, সব ক্লিয়ার, অল ক্লিয়ার।
আচ্ছা, এটার বাটটার সব ভালো আছে?
গাভী ছাড়া ক্রয় করি না, বিক্রয় করি না, হঠাৎ এসে পেঁচে গেলে কষাইয়ের কাছে বিক্রি করে দেই ভাই।
আচ্ছা
তাছাড়া আমার দর্শক দেখেন সবসময় অপেক্ষাই থাকে। এই যে মুরব্বীরা এইসব লোক আমার ছাড়া গাভী কেনে না, এই যে জিজ্ঞাসা করি দেখেন সবাই এরকম।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখে নেই, এটা কি জাতের?
এটা আসলে মানুষ বলে মশিল জার্সি, একটু তাজা মাজা স্বাস্থ্য বেশি থাকে তো আসলে বিলাক জার্সির জাত।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত হইছে দুইটা।
দুই দাঁত।
জি মেয়ে ভাই, পয়লাটি।
দুই দাঁত, প্রথম বিয়ানে গরু।
জি জি জি, ভালোই।
বাটতলা তো ভালোই দেখতেছি।
একটা একটু কম আছে, হালকা হাফ কেজি খানে কম আছে একবারে।
আর দুধ আছে? দুধ আছে, দুধ আছে কয় কেজি?
দুধ আছে ষোলো লিটার। আপনি সব তথ্য দিয়ে দেবেন যাতে আমার পরে এসে দর্শক কোনো ভুল ধরতে না পারে। আমি ন্যায় নীতি আদর্শ, সব দর্শকরা আমাকে বলে ভাই। গাভীর ব্যবসায় যে আল্লাহ তাআলা আমার এত সম্মান দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যাতে আমার সম্মান আমি ধরে রাখতে পারি।
আচ্ছা, দামটা কত যাচ্ছেন গরুটার?
দামটা চাইতেছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, গরু হাটে তো বিক্রি করেন, বাড়িতেও তো বিক্রি করেন?
জি দাদু ভাই, বাড়িতে আপনি আর এক সপ্তাহে মনে হয় আসা দেরি হয়ে গেছিল, আসতে পারেন নাই।
হ্যাঁ, গত সপ্তাহে মিস হয়েছে আর কি।
ওই একটা প্রেগনেন্ট গাভী আনছিলাম আপনার দেখানোর জন্য, ওটার দাম চাওয়া দুই লাখ পাঁচ হাজার টাকা, কিন্তু গাভীটা এই যে সেম এইরকম দেখা দেন আট মাস প্রেগনেন্ট, তলা নাপতেছে সেম এইরকমই ছয় দাঁত।
আচ্ছা, এই কোয়ালিটির।
একটু বাইকে দেখাও তো, দর্শক আইসি দেখি শুনে নিতে পারবে মেয়ে ভাই।
আচ্ছা
খামারে বাচ্চা সহ গাভী থাকে, প্রেগনেন্ট থাকে, অনেক দামি দামি।
আচ্ছা, এক কথা সরাসরি যারা আসবে আপনার এখানে তারা প্রেগন্যান্ট গরু দেখে শুনে নিতে পারবে, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, আজ কিন্তু কালেকশন প্রচুর, এমনি দেখা দেন এত গাভী হয়তো একটা একটা করে দেখায়নি, বেচা কেনার মাঝে আইছেন আজকে সকাল সকালে আইছেন তো ভাই, গাভী সব দেখাই। এই দেখ গাভীটাও খুব জাতমান।
আচ্ছা, আজকে গরু আছে অনেক, তো সব মিলিয়ে যেহেতু বেচা কেনা করছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, আমি মনে করি দর্শকদের ভালো জিনিস দিবেন, দর্শকরা ভালো হলে কিন্তু আবার আসবে ছুটে।
জি আসলে মেয়ে ভাই, আমি সতেরোতে ব্যবসা করি, এটা আমার তোর ভিতর কিছু নাই। যদি আমি খারাপ করতাম তাহলে আমি ব্যবসা করতে পারতাম না মেয়ে ভাই।
সেটাই।
আর দেখেন আমার বাসাটা সেই পাবনা কাশীনাথপুর, আমি সিরাজগঞ্জ জেলায় প্রত্যেক রবিবার আল্লাহ তাআলা আনা এরকম বিশ বাইশ পিস গরু লেলে আসি এবং মানুষের মাঝে বিক্রয় করি।
আচ্ছা
গরিব দুঃখের জন্য আপনি বলেন রবিউল ভাই কিছু গাভী রাখবেন, সত্তর হাজার থেকে শুরু করে ছয় লাখ টাকার পর্যন্ত গাভী আমার খামারেও থাকে।
আচ্ছা আচ্ছা,
এখন দর্শক এসে দেখে শুনে নিলেই ভালো হবে। গাভী গৃহপালিত পশু, গাভীর প্রতিটি জিনিস উপকারিতা। দেখেন গোবর দিয়ে এখন গ্যাস বায়ু হচ্ছে, আবার ফের আপনারা ফ্যাঁস হইতেছে, ক্ষেত খাবারে মানুষ চাষ করতে পারে। আবার গাভীর প্রত্যেকটা জিনিসই কাজে লাগে, চামড়া দিয়ে জুতা হয়, ব্যাগ হয় আপনার, তারপরে দুধ, আমরা এমন ভালো জিনিস, এমন পুষ্টি দুধ দ্বারা আপনি দেখেন মিষ্টি দই, ঘি, ছানা, প্রত্যেকটা ভালো ভালো যেগুলো ইম্পর্টেন্ট জিনিস দুধের থেকেই আসে কিন্তু ভাইয়া।
জি জি সেটাই
তাই আমরা গাভী আসেন প্রত্যেকটা মানুষ, মা বোনরা সবাই মিলে গাভী পালনে পালন করি, তাহলে আমাদের দেশটা আরো এগিয়ে যাবে।
সেটাই। অনেক ধন্যবাদ ভাই। আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আসলে আমার সাথে মোবাইল নাম্বার, যোগাযোগের number zero one seven nine three আবার nine three five three double three. আসলে আমি রবিউল খন্দকার আল চিস্তি, রবিউল খন্দকার খাজা মঈনুদ্দিন চিশতির তরিকায় দাখিল আছি। আসলে আপনার এখানে আমি একটা কথা বলবো, ইসলামিক কথা না বললে নয়, হিজরতের কথা বলবো।
বলেন।
ও কাহিনী সবাই জানেন যে আবু বক্কারকে ওই আল্লাহ রাসূল একদিন মসজিদে বলছিলেন যে হিজরতে যাওয়া লাগবে। উনি কিন্তু কবাটের ওইখানে দাঁড়া ছিলেন বা বারো বছর একটা না বারো মাস দাঁড়া দাঁড়া ছিলেন। রাসূল এসে এক ডাক দিছে, উনি ওই বাড়া গেছে। তারপরেও আবু বক্কার কিন্তু দুনিয়াতেই জান্নাত পাওয়া গেছে, কিন্তু ওই যখন ওই গর্তের ভিতর ছিলেন, এখানে নিগুর মারুফাত লোক আছেন, তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেখেন আজ অনেক কাফের মুনাফিক আইছে, আজ মনে হয় আমরা মারা যাবো, আমরা দুইজন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বক্কার তোমার ঈমান এখনো পুরাপুরি হয় নাই, আমরা এখানে একজন না তিনজন আছি, আল্লাহ রাসূল আর আমি। তাহলে আবু বক্কারেরও যদি ঈমান না হয়, আমরা মুসলমান রাষ্ট্র, প্রত্যেকটা মুসলমান ওইভাবে ঈমান আনেন, পুরাপুরিভাবে মুসলমান হন, প্রকৃতপক্ষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতর ঢুকে যান, তাহলে দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি পাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর যারা গরু কিনবেন তারা দেখে শুনে কেনেন, খালি আমি রবিউল খন্দকার ব্যবসা করি না, যারা অনলাইনে ব্যবসা করে সবার কাছ থেকে কিনতে পারবেন।
সুন্দর কথা বলছেন, অনেক ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুল জান্নাত।